আলহামদুলিল্লাহ, আজ 19শে সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ, ফজরের পরেই আমরা মেলান্দহের তারাকান্দি মালবাড়ি এলাকায় চলে এসেছি। এদিকে অল্প একটু এগিয়ে গেলেই বন্ধের মধ্যে আমাদের লোকেশন পেয়ে যাব। দেখুন আমাদের সৈনিক ভাইরা আসছেন, কর্দমাক্ত রাস্তা,
দেখি গেলে কোন কালে মহব্বত কোভাবে আশা করে দেন স্যার।
একদম কাঁচা রাস্তা। কয়েকদিন থেকে বৃষ্টিপাত হচ্ছে এবং বৃষ্টিপাতের প্রভাবে আমরা বাইক আনতে পারলাম না, ওইদিকে এক বাড়িতে বাইক রেখে আসলাম। গত বছরও আমরা এখানে তালবীজ বপনে এসেছিলাম, অল্প কয়েকটি গাছ হয়েছে। তো তালের বীজগুলো পুরোপুরি 100% গজায় না, 10, 20, 30%, 40% গজায়। গতবারের যে ফাঁকা জায়গাগুলো এবং অল্প কিছু জায়গা ফাঁকা ছিল, সেই জায়গাগুলোতে আমরা এবার তালবীজ বপন করব।